আপনি যদি তাবিজটি লিখে সাথে রাখেন তাহলে দেওয়ানা হবে আপনার জন্য, সে মেয়ে ব্যাকুল হবে আপনার জন্য। আপনি যার জন্য কাজ করছেন সে মেয়ে পাগলিনী হবে আপনার জন্য। আপনার মনে কি চায় যে আমি একটি মেয়েকে পাগল করব? হ্যাঁ, তবে আমার কথা মতো যদি কাজ করেন তাহলে আপনি সঠিক পদ্ধতিতে আপনি খুঁজতে পারবেন, সঠিক পদ্ধতিতে আপনি কাজগুলো করতে পারবেন। আমার কাজের হবে তৎক্ষণাৎ হবে, আমার কাজের হবে গুপ্তবিদ্যা। গুপ্তবিদ্যা কখনো কোনো সময় মিস যায় না। হ্যাঁ, আপনি যদি মনে করেন আমি কাজের রেজাল্ট আমি নিব, তাহলে আপনি নিয়ে নেন। কারণ কি জানেন, কাজের রেজাল্ট নেওয়ার সঙ্গে সঙ্গে, কাজ করার সঙ্গে সঙ্গে আপনি কাজের রেজাল্ট পাবেন। আশা করি আপনি অতি তাড়াতাড়ি আমার কাজগুলো পাবেন। আর যে কাজ নিয়ত করছেন আপনি সেই কাজগুলো আপনার পূরণ হয়ে যাবে। তো সর্বপ্রথম মন্ত্র দেখেন আপনি নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখছেন এই মন্ত্রটা আপনি ভালো করে স্ক্রিনশট তুলে নেবেন। নেওয়ার পর আপনি কী করবেন, তারপর আপনি সাদা কাগজে আপনি মন্ত্রখান লিখবেন। লেখার পর আপনি কী করবেন, আপনি জ্বালিয়ে দিবেন। সে যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো আপনি জ্বালিয়ে দেন। তারপর দেখুন আপনার খেলা, দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজের রেজাল্ট এসে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।